ভারত পাকিস্তান ম্যাচ মানে চাপ, উত্তেজনা আর আবেগের অগ্নি পরীক্ষা। তবে এবার এশিয়া কাপে মাঠের লড়াইয়ের পাশাপাশি এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, যা বিশ্বজুড়ে সমর্থকদের মধ্যে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পাহেলগামের জঙ্গি হামলা এবং অপারেশন সিন্দুরের পর প্রথমবার মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। ম্যাচের আগে থেকে দাবি উঠেছিল ভারত যেন পাকিস্তানের বিরুদ্ধে না খেলে ম্যাচ বয়কট করে, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড স্পষ্ট জানিয়ে দিয়েছিল দ্বিপাক্ষিক সিরিজ না হলেও এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা আইসিসি আয়োজিত প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে খেলতে কোনো আপত্তি নেই তাদের। তবে মাঠে নামার পর ভারতীয় ক্রিকেটারদের আচরণে স্পষ্ট হলো তারা শুধু সূচি অনুযায়ী খেলছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার ইচ্ছা নেই। ম্যাচের শুরুতেই চমক। টসের সময় পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা হাত বাড়ালেও ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব তা এড়িয়ে যান। দর্শকরা তখনই বুঝে গিয়েছিল এ ম্যাচে একটা কড়া বার্তা দিতে চলেছে ভারতীয় দল। পাকিস্তানের দেওয়া 128 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় ব্যাটাররা খেললেন দাপটের ক্রিকেট। 25 বল বাকি থাকতে সহজ জয় তুলে নিল সূর্যকুমাররা। ম্যাচের শেষ মুহূর্তে সূর্যকুমার যাদব ছক্কা মেরে জয় নিশ্চিত করেন এবং 47 রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন এবং তার সঙ্গে ছিলেন শিবম দুবে। কিন্তু খেলা শেষে যা ঘটল তা আগে কখনো ভারত পাকিস্তান ম্যাচে দেখা যায়নি। সাধারণত খেলা শেষে দুই দলের ক্রিকেটার ও সাপোর্ট স্টাফেরা একে অপরের সঙ্গে হাত মেলান, কিন্তু এবার গোটা ভারতীয় দল নিজেদের মধ্যে হাত মেলালেও পাকিস্তানি ক্রিকেটারের দিকে তাকানো নেই। পাকিস্তান দল মাঠে দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেটারদের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সূর্যকুমার যাদবরা সরাসরি সাজঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন, যাতে পাকিস্তানি ক্রিকেটাররা যোগাযোগ করতে না পারেন। এমনকি ড্রেসিং রুমে বসে থাকা গৌতম গম্ভীর এবং টিম ম্যানেজমেন্টও মাঠে নামেননি। এমন ঘটনার পর একটাই প্রশ্ন উঠছে, ভারত ও পাকিস্তানের বর্তমান সম্পর্কের প্রেক্ষাপটে ভবিষ্যতে কি আইসিসি টুর্নামেন্ট ছাড়া ভারতকে কি অন্য কোথাও পাকিস্তানের মতো জঙ্গিবাদ সমর্থনকারী দেশের বিরুদ্ধে ক্রিকেট চালিয়ে যাওয়া উচিত? বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।